সামনেই চোদ্দো ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। যারা এই দিনটাতে সিম্পল করে কেক বানিয়ে প্রিয়জনের সাথে কেক কাটতে চান, আজকের রেসিপিটা তাদের জন্য। এই রেসিপিতে কেক বানালে আপনার কেকটা হবে পারফেক্ট আর খেতে হবে অনেক বেশি মজাদার। কেক বানানোতে যারা নতুন আছেন তারা চাইলে আমার আজকের রেসিপিটা ফলো করে কেক বানাতে পারেন। এটা অনেক বেশি মজাদার হয় আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। red velvet cake বানানোর জন্য প্রথমে হচ্ছে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। একটা মিক্সিং বোলের উপরে একটা ছাঁকনি রেখে এখানে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ নিয়ে নিচ্ছি কোকো পাউডার। এখন এগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা হ্যান্ড উইস্ক দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। কেকের জন্য এখন বাটার মিল্ক তৈরি করব। তার জন্য ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি ঘন দুধ। এরপর নিয়ে নিচ্ছি এক চা চামচ হোয়াইট ভিনেগার বা সিরকা, পাঁচ টাকা দামের এক প্যাকেট কফি পাউডার নিয়ে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ রেড ফুড কালার। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কেকের মধ্যে অতিরিক্ত কালার আমার কাছে তেমন ভালো লাগে না, তবে আপনারা যদি কালারটা অনেক বেশি ডিপ চান তাহলে আরও একটু কালার মিশিয়ে নেবেন। আর হাফ চা চামচ কালার মিশিয়ে নিলেই অনেক বেশি ডিপ কালার চলে আসবে কেকের মধ্যে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে রেখে তারপর ব্যবহার করবেন। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো আমি বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর কাপ চিনি, অর্থাৎ এক কাপের একটু কম। তবে আমি পুরো চিনিটা এখানে ব্যবহার করছি না, আমি অর্ধেকটা এখন ব্যবহার করছি আর অর্ধেকটা পরবর্তীতে ব্যবহার করব। আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। এবার আবারও বাকি চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ বিট করে নিতে হবে। আর আমি কিন্তু মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। চিনিটা গলে এরকম ফোমি তৈরি হয়েছে আর ফ্লাফি তৈরি হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর আবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে রেখে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। এ পর্যায়ে বেশিক্ষণ বিট করার কোনো প্রয়োজন নেই। বিট করা হয়ে গিয়েছে। এখন এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড উইস্ক দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি।
একটু মিশানো হয়ে গেলে বাকি অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে এক পাশ থেকে হ্যান্ড উইক্সটা নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আগে থেকেই যে বাটার মিল্কটা তৈরি করেছিলাম কালার মেশানো, ওইটাও দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ এরকমভাবে দুই থেকে তিন ধাপে ব্যবহার করবেন, তাহলে এটা মেশাতে খুবই সহজ হবে। একটু ধৈর্য সহকারে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। কেকের ব্যাটারটা একদম স্লোলি করতে হবে, তাহলে দেখবেন রেজাল্টটা ভালো আসবে। তো কেকের ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। কেকের মোল্ড নিয়েছি আর মাঝখানে আমি একটা বাটার পেপার বিছিয়ে নিয়েছি। এখন এর উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি আর সাইড দিয়েও কিন্তু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে কি হবে, কেকটা কিন্তু লেগে যাবে না। এরপর হচ্ছে কেকের ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। এবার একটা কাঠি দিয়ে এরকম একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর হচ্ছে চুলা আঁচটাকে লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। মাঝ বরাবর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর কেকের ব্যাটারের মোলটা আমি দিয়ে দিচ্ছি মাঝ বরাবর। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ছিদ্রটাকে বন্ধ করে চুলার আঁচ লো আঁচে রেখে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। আর কেকটা আমার হয়ে গিয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে বুঝতে হবে কেকটা পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এখন চকলেট গানাশ তৈরি করব। তার জন্য একটা বাটিতে আমি one four cup white chocolate নিয়েছি, তিন টেবিল চামচ নিয়েছি হুইপড ক্রিম, তারপর হচ্ছে হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম রেড ফুড কালার। তারপর গরম পানির ভাপের উপর কিছুক্ষণ রেখে আমি এরকম মেল্ট করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে কেকটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। উপর থেকে বেকিং পেপারটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর হচ্ছে মোল্ড আউট করবেন। এবার কেকের উপরের অংশ কেটে একটু সমান করে নিচ্ছি। আর কেকটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি আর কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ। কেকটা ফুলে উপরের অংশটা একটু উঁচু হয়ে গেছে, তাই এই উঁচু অংশটাকে জাস্ট এভাবে একটু কেটে তারপর বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ সমান করে নিতে হবে। তো তারপর হচ্ছে আমি এখানে তিনটা স্লাইস করে নেব। তো আমি অফ ক্যামেরায় তিনটা স্লাইস করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে কেকের, আর এগুলো অনেক বেশি সফট হয়েছে। এবার একটা কেকের বোর্ডে সামান্য একটু ক্রিম দিয়ে এর উপরে হচ্ছে কেকের একটা স্লাইস দিয়ে উপরে হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ চিনির সাথে ওয়ান থার্ড কাপ পানি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করেছি। এরপর হচ্ছে ক্রিমটা দিয়ে আবারও একটা কেকের স্লাইস দিয়ে দিচ্ছি, আবারও সুগার সিরাপটা দিয়ে এরপর হচ্ছে ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর থার্ড নাম্বার স্লাইসটা দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর আবারও অল্প কিছুটা ক্রিম দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিব, অর্থাৎ ক্রাম পুডিং করে নিব। ক্রাম পুডিং করলে কেকের ফাইনাল ক্রিমটা যখন আমি দিব ওই পর্যায়ে কিন্তু কেকের ক্রামগুলো উঠে আসবে না, এর জন্য ক্রামস পুডিং অবশ্যই করে নিতে হবে। অল্প একটু ক্রিম দিয়ে আমি ক্রাম পুডিং করে নিয়েছি। এখন আমি ফ্রিজে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পরে কেকটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে ফাইনাল ফিনিশিংটা আমি দিয়ে দিব। এর জন্য একটা পাইপিং ব্যাগে আমি ক্রিম ভরে তারপর হচ্ছে এরকমভাবে দিয়ে দিচ্ছি। আমার কাছে এভাবে দিলে একটু সহজ মনে হয়, তবে আপনারা চাইলে প্যালেট নাইফ দিয়েও কিন্তু দিতে পারেন। এবার হচ্ছে প্যালেট নাইফ দিয়ে চার পাঁচটাকে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে দিতে হবে। আজকের ভিডিওতে আমি ক্রিম স্ট্রিপ করা দেখাচ্ছি না, তবে আপনারা যদি ক্রিম স্ট্রিপের একটা ভিডিও চান, দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ক্রিম স্ট্রিপের ভিডিও দিলে কেকের এই রেসিপিটা অনেক বেশি বড় হয়ে যায়, অর্থাৎ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এখন হচ্ছে আমি প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে তারপর হচ্ছে স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং দিয়ে দিয়েছি। এখন যে গানাশটা তৈরি করেছিলাম ওইটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এভাবে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এটা জাস্ট মনের মাধুরী মিশিয়ে কেকের ডেকোরেশনটা করতে হবে, বলে বোঝানোর মতো কিছু নেই। এরপর হচ্ছে আমি একটা নজেল দিয়ে এরকমভাবে একটু ফুল করে দিচ্ছি। তবে এই ফ্লাওয়ারগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। মাঝ বরাবর চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি, আর নিচে হচ্ছে অল্প কিছুটা কেক আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি, ওইটাও হচ্ছে নিচে দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য, তবে এটা না দিলেও কিন্তু হবে। এবার হচ্ছে কেক বোর্ডটা আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর এই ফুলগুলোর উপরের দিকে হচ্ছে আমি চকলেট গানাশ এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে, ঠিক কদম ফুলের মতো দেখাচ্ছে, তাই না? মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই কেকটা আপনারা একদিন ফ্রিজে রেখে তারপর সার্ভ করবেন। যেহেতু আমি ভিডিও তৈরি করছি তাই এটা আমি সাথে সাথেই আপনাদেরকে কেটে শেয়ার করছি। কেকটা অনেক বেশি সফট হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এরকম একটা কেকের রেসিপি আপনি শিখে নিতে পারেন। আর যারা মনে করেন কেক বানানো অনেক বেশি ঝামেলা, তারা চাইলে কিন্তু আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। আমার মনে হয় আজকের রেসিপিটা দেখার পর কারো কাছে কেক বানানোটা কঠিন মনে হবে না, পানির মতো সহজ মনে হবে। আর বাইরে থেকে অস্বাস্থ্যকর কেক অনেক বেশি দামে না কিনে এরকম ঘরেই কেক বানাতে পারেন। আর এটাও কিন্তু অনেক বেশি মজাদার হয়, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, চাইলে বাচ্চাদের যে কোনো জন্মদিন অনুষ্ঠান কিংবা নিজেদের ম্যারেজ ডেতেও কিন্তু এরকম একটা কেক বানাতে পারেন। দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমার আজকের কেকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।